প্রতিনিধি। আপনারা কিন্তু দায়িত্ববান এবং সামনের নির্বাচনটা কিন্তু আপনারাই করবেন। আমরা সেন্ট্রালে চলে যাব, আমরা হয়তো ওই জায়গায় গিয়ে কাজ করব, কাজ কিন্তু করবেন আপনারা। আপনাদের হাতে সেই কাজের দায়িত্বভার পৌঁছাতেই আজকে কিছু বিষয় আপনাদের কাছে বলবো। 64 জেলায় নিবিড় প্রচার প্রচারণা চলছে। ইতোমধ্যে কিন্তু আমরা ওয়ার্ক প্ল্যান দিয়েছি সরকারের পক্ষ থেকে। আপনারা জানেন, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে বিভিন্ন রকম ভিডিও তৈরি করা হচ্ছে, যেটা আমাদের বিভাগীয় কমিশনার বৃন্দ পাচ্ছেন, জেলা প্রশাসক বৃন্দ পাচ্ছেন এবং তারা কিন্তু সেগুলো প্রচার করছেন। আমরা তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে 64টি জেলায় এবং চারটি উপজেলায় যেখানে আমাদের কর্মকর্তারা আছে, দিনরাত তারা পরিশ্রম করে বিভিন্ন রকম অনুষ্ঠান করছেন। আমরা একটু আগাই। আমাদের প্রথম প্রধানতম বিষয় হচ্ছে জনগণকে সম্পৃক্ত করা। আমরা হয়তো একটা নির্বাচনের কথা কিন্তু জানি, নির্বাচন কিভাবে করতে হয়, কিন্তু এই নির্বাচন কিন্তু গত 15 বছর কিংবা তার আগের নির্বাচনের মতো নয়। এটি হবে অভাবনীয় নির্বাচন, সুষ্ঠু, স্বচ্ছ এবং আমার যাকে ইচ্ছা তাকেই ভোটটা দিব এবং আমি দেশের হিস্সাটা বুঝে নিব, দেশের চাবিটা কিন্তু আমার হাতে। এই বিষয়গুলোই কিন্তু আপনারা আপনাদের জনগণকে, সিলেটবাসীকে জানাবেন। আপনাদের হাতে আজকে দায়িত্ব হস্তান্তরের পালা।